প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেক বড় অদ্ভুত, তোমরা যুগের শ্রেষ্ঠ জাতি, তোমরাই যুগের গোল্ডেন জেনারেশন, জেন্স অন তোমরাই। তোমরা এখন সন্ধ্যা অবধি, এখন তোমাদের পড়ার সময়, বাইরের যে কোনো কাজ করার সময়, এই সময় তুমি নিজেকে ডেডিকেশন করে পড়ার টেবিলে আসতে পেরেছো, এটাই তোমার সবচেয়ে বড় পাওয়া এবং চাওয়া। এটাই চাই জাতি, জাতি চাই, তোমার মা তোমার কাছে চাই, তোমার বাবা চাই তুমি একজন আদর্শ নার্স হও। আর নার্স হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে তুমি, কারণ তুমি বিপদে কাঁদবে, সুখে হাসবে, সব কিছু তোমাকেই তোমার জন্যই করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, যারা ক্লাস করছি প্রত্যেকেই এই ক্লাসের আমাদের ক্লাসটি প্রত্যেকেই ছড়িয়ে দিব, প্রত্যেকের কাছে ক্লাসটা পাঠিয়ে দিব লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আর যত বেশি প্রশ্ন তত বেশি লাভ। কোয়েশ্চেন হচ্ছে, বলা হচ্ছে a good behaving question, a good behaving question is half solved in a facing problem, facing problem. Question হচ্ছে, একটা ভালো প্রশ্ন উত্তরের সমাধান হচ্ছে, একটা ভালো প্রশ্নের সমাধান হচ্ছে প্রশ্ন বেশি করার মাধ্যমে উত্তরের অর্ধেক সমাধান। বলা হচ্ছে আসাউল আসআলুন আল উলুল ফি আসআলু কুল্লু, জ্ঞানের অর্ধেক হচ্ছে জানা, অর্ধেক জ্ঞানের অর্ধেক হচ্ছে প্রশ্ন করা। প্রিয় শিক্ষার্থীরা, তাই আমি আশা করছি তুমি জ্ঞান তোমারটা ছড়িয়ে দাও, তুমি তোমার মাধ্যমে তোমার একটা বন্ধু ক্লাসটা করুক, সেও জানো তুমিও জানো, ছড়িয়ে দাও লাইভ কমেন্ট শেয়ারের মাধ্যমে। আল্লাহর কাছে দোয়া চেয়ে নিচ্ছি, হে আল্লাহ, যারা আজকের ক্লাসে যুক্ত হয়েছি এবং যারা স্টুডেন্ট অবস্থায় আছি, হে রব্বুল আলামিন, রব্বানা, আমরা আল্লাহর কাছে দোয়া করছি, রব্বি জিদনি ইলমানা, রব্বি হে আল্লাহ, জিদনি আমাকে বাড়িয়ে দাও, ইলমানা আমার জ্ঞান, আল্লাহর কাছে জ্ঞান বাড়ার দোয়া করতে হবে। আমাদের পড়া মুখস্থ করা, পড়ার পর টেবিলে বসার আগে সবচেয়ে বড় কাজ হচ্ছে পড়ার টেবিলে বসে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে, হে আল্লাহ তুমি আমার জ্ঞানকে বৃদ্ধি করে দাও। কারণ আল্লাহ তাআলা যখন বান্দার প্রতি খুব বেশি খুশি হয় তখন বান্দাকে জ্ঞান দান করেন। তাই আমি বলছি আজকের ক্লাস প্রাণবন্ত হোক, তুমি আমি আমরা সবাই মিলে আমরা একসাথে ক্লাস করছি, এটা হচ্ছে আলোচনা। আজকের আলোচনার পর আমরা বাংলা লেকচার 2 নম্বর আলোচনা করছি, সবারই জানা টপিক কিন্তু দেখিয়ে দিচ্ছি, সাথে সাথে ইনস্ট্রাকশন থাকছে। আমি তোমরা ক্লাসটা প্রত্যেকের কাছে পৌঁছে দাও, লাইক কমেন্ট শেয়ার করো এবং তোমাদের লাইফটা শেয়ার করে দাও। জীবনের টাইমলাইনে থেকে যাক, কাজে লাগবে হয়তো কোনো একদিন আবার। এটা চরম বাস্তবতা।